ময়নাগুড়ি পৌরসভার দু হাজার চব্বিশ এবং পঁচিশ অর্থবর্ষের বাজেট পেশ হলো শুক্রবার দিন। ময়নাগুড়ি পৌরসভা কক্ষে উপস্থিত ছিলেন ময়নাগুড়ি পৌরসভার chairman Anantadev Adhikari, vice chairman Manoj Roy সহ প্রত্যেকটি ওয়ার্ডের কাউন্সিলর। এছাড়াও উপস্থিত ছিলেন ময়নাগুড়ি পৌরসভার বারো নম্বর ওয়ার্ডের বিরোধী কাউন্সিলর তুহিন কান্তি চৌধুরী। এবার ময়নাগুড়ি পৌরসভার পক্ষ থেকে একশো ছয় কোটি চুয়াত্তর লক্ষ উনষাট হাজার একুশ টাকার বাজেট তুলে ধরা হয়েছে পৌরসভার পক্ষ থেকে। পৌরসভার পক্ষ থেকে জানানো হয়েছে, ইতিমধ্যেই অমৃত দুই প্রকল্পের জন্য একত্রিশ দশমিক একুশ লক্ষ টাকার ডিপিআর তৈরি করা হয়েছে। চার হাজারের ওপর জলের সংযোগ দেওয়া হবে। সেই সঙ্গে ময়নাগুড়ি পৌর এলাকায় যেসব টোটোর চালক বা মালিক রয়েছেন তাদের জন্য পৌরসভার তরফ থেকে আইডি কার্ডের ব্যবস্থা করা হচ্ছে। একটি টোটোর একজনই মালিক থাকবে। খুব কম টাকায় টোটো চালকদের ফর্ম দেওয়া হবে পৌরসভার পক্ষ থেকে। এছাড়াও শহর এলাকায় রাস্তা নিকাশি ব্যবস্থা ঢেলে সাজানো হবে। কি জন্য অর্থ বরাদ্দ হয়েছে? পঞ্চদশ অর্থ কমিশনের যে অর্থ ধরা হয়েছে সেটা হাউস ফর অল প্রকল্পে শুরু হবে। ময়নাগুড়ি পৌরসভার ভাইস চেয়ারম্যান মনোজ রায় বলেন, ময়নাগুড়ি পৌরসভা নতুন পৌরসভা নতুন পৌরসভার সমগ্র শহর এলাকা সাজিয়ে তুলতে শুরু করেছে। জল, রাস্তা ও নিকাশি ব্যবস্থা হবে। শহরবাসীদের সমস্যা সমাধান করার চেষ্টা করবেন তারা।
মানুষের পক্ষে মানে উপকার হবে এরকম কি কি আপনারা তুলে ধরলেন?
দেখুন, বাজেট প্রত্যেক বছরই করতে হয়। এবার চব্বিশ পঁচিশের যে বাজেট সেটা আমাদের এই মুহূর্তেই করতে হচ্ছে এবং সেটা আজকে করা হলো। এবার একশো ছয় কোটি সামথিং টাকার একটা বাজেট করা হয়েছে। এমনিতেই নতুন পৌরসভা, এখানে আমাদের অনেক সমস্যা রয়েছে, আমাদের নিজস্ব অফিস ঘর নেই, আমরা সে চেষ্টা করছি। আশা করছি সরকার সেদিকটা নিশ্চয়ই দেখবেন এবং আমাদের যে ফান্ডগুলো বিভিন্নভাবে আসছে সেই ফান্ডগুলো যাতে আরও বেশি করে আসে সেদিকটাও আমরা নজরে রেখেছি এবং।